এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে কর্মচারী নেতা সমর রায়। সমরদা।
বলেন।
Hallabol-এর পর্দায় আপনাকে স্বাগত।
স্বাগত।
আচ্ছা, সপ্তম বেতন কমিশন প্রদান করেছে রাজ্য মন্ত্রিসভা, তো সেক্ষেত্রে আপনি কতটা খুশি?
খুশি না হওয়ার তো কারণ নেই। বামফ্রন্ট সরকারের দীর্ঘ আড়াই দশকের বঞ্চনার, দীর্ঘ বঞ্চনার অবসান হলো। 25 বছর বামফ্রন্টের বঞ্চনার অবসান হলো। বিজেপি আইপিএফটি জোট সরকার সপ্তম পে কমিশন ঘোষণায় কর্মচারী কুল আনন্দে উচ্ছ্বাসিত উল্লাসিত। তবে আমরা রাজ্য সরকারের কাছে এও দাবি রাখবো, আমাদের যে বিভিন্ন ভাতা দিয়ে আছে, হাউস রেন্ট এবং ডিএ এবং গ্র্যাচুইটি 20 লক্ষ টাকা, এবং আমাদের দাবি ছিল 1/1/2006 থেকে নোশনাল করা এবং অন্তত কিছু মাসের আমরা এরিয়ার আশা করেছিলাম। তবে আমি যদিও গভর্নমেন্টের সিদ্ধান্তটা যেটা বেরিয়েছে সেটা দেখিনি, দেখার পরে আরো বৃহৎভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব।
সমরদা, সপ্তম বেতন কমিশনের মতো একটা বেতন ভাতা প্রদানের দাবি আপনাদের সেটা দীর্ঘদিনে ছিল, তো দাবি পূরণ হয়, আপনি কি বলবেন? এতদিন পর যে দাবিটা এখন এই মাত্র পূরণ হলো, আপনি কি বলবেন?
যে বামফ্রন্ট সরকারের 25 বছরের দীর্ঘ বঞ্চনার অবসান হলো, that is আড়াই দশকের, এবং 7 সিপিসি নিয়ে আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি, আপনারা জানেন। এবং আমরা তাও বলতে পারি যে আমরা এই একমাত্র কর্মচারী ফেডারেশনই রাস্তায় নেমে লড়াই করেছে। দিল্লির যন্তর মন্তরে আমরা 2014 সালে এই 7 সিপিসির জন্য আমরা যন্তর মন্তরে গণ অবস্থান সংগঠিত করি। ওই গণ অবস্থান থেকে আমরা রাজ্যের কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী এবং তৎকালীন বিরোধী দলনেত্রী সুষমা স্বরাজ এবং আমাদের রাষ্ট্রপতি এবং সপ্তম অর্থ কমিশনে আমরা কেন্দ্রীয় অর্থ কমিশনে দেখা সাক্ষাৎ করি। শুধু একটা কথা বলা হয়েছিল, যদি সরকার কমিটেড করত তবে টাকা মঞ্জুর করতে বাধ্য। বামফ্রন্ট সরকার আমাদের টাকা মঞ্জুর করেনি এবং কমিটেড করেনি, যার ফলে আমাদের অর্থ কমিশনও টাকা মঞ্জুর করেনি। তাই আমার মনে হলো যে বামফ্রন্ট সরকার দীর্ঘদিন কর্মচারী সমাজের সঙ্গে প্রতারণা করেছেন, তার অবসান বিজেপি আইপিএফটি জোট সরকার হয়তো ঘটিয়েছে, অন্তত সপ্তম পে কমিশন। তার জন্য আমরা তাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা এটুকু দাবি রাখবো যে আমাদের হাউস রেন্ট 8% আনলিমিটেড এবং ডিএ যেন আমাদের অন্তত 7 থেকে 8% দেওয়া হয় এবং গ্র্যাচুইটি যেন 20 লক্ষ টাকা করা হয় এবং অন্যান্য ভাতাদি যাতে আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারী পেয়ে যান, পেনশনাররা পেয়ে যান। এবং অনিয়মিত কর্মচারীদের বিষয়ে যে ফর্মুলা অ্যাডপ্ট করা হয়েছে যে তাদের 2.7 দিয়ে মাল্টিপ্লাই করে দেখা যায় অনলি ফর 70, 80, 90 টাকার বেশি তাদের বৃদ্ধি হয় না। তাদের বিষয়টার প্রতি যেন সরকার নতুন করে রিভিউ করে, কারণ অনিয়মিত ফিক্সড পে, কন্টিনজেন্ট, ডিআরডব্লিউ এবং বিভিন্ন প্রজেক্টে যারা কাজ করেন, সর্বশিক্ষা, রামসা এবং আরো এনআরএইচএম, এই সমস্ত কর্মীদের ক্ষেত্রেও সরকার হয়তো ভাববেন, কারণ তারা অন্তত এই রাজ্যের কর্মচারী সমাজ, এই রাজ্যেরই মানুষ এবং শ্রমজীবী কর্মচারী যারা আছেন তাদের মজুরি ব্যাপারে যেহেতু সরকার ভিশন ডকুমেন্টে 340 টাকা করার অঙ্গীকার করেছেন, সেক্ষেত্রে যেন তাদের ব্যাপারটাকে একটু গুরুত্ব সহকারে ভাবা হয়, তার জন্য আমরা সরকারের কাছে দাবি।
আচ্ছা সমরদা, অস্থায়ী কর্মচারীদের সপ্তম বেতন কমিশন প্রদানে মন্ত্রিসভায় কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তো এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
না, সে ব্যাপারে সরকারের কাছে আমরা দাবি রাখবো যে অনিয়মিত কর্মচারীর ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিয়েছে। আপনি হয়তোবা দেখেছেন কিনা আমি জানি না, সরকার কিন্তু অনিয়মিত কর্মচারী তাদেরকে বেতন বৃদ্ধি করার ব্যাপারে সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। এভাবে নিয়েছে যে তাদের যারা ডিআরডব্লিউ কেন্দ্রীয় সরকার মান্থলি রেটেড কন্টিনজেন্ট যারা আছেন তাদেরকে আপনার 2.25 তারা পেতেন, যাদেরকে দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের মতো মাল্টিপ্লাই করবে 257 দিয়ে, এবং দিয়ে তাদের যা দাঁড়াবে ওই যে তাদের যা বেতন বেসিক ডিআরডব্লিউ যা বেতন তার 2.25 ডিভাইডেড করবে দিয়ে তারপরে সেটাকে 2.57 দিয়ে ভাগফলকে মাল্টিপ্লাই করবে। এতে করে দেখা যাচ্ছে যে তারা মিনিমাম 90-100 টাকা বৃদ্ধি হয়, আরো বেশি হয়। তবে আমরা মনে করি এদের ক্ষেত্রে সরকার আরেকটু চিন্তা ভাবনা করবে, আমরা আশাবাদী, কারণ এই কম পয়সা, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি যে পরিমাণে গিয়েছে, সেক্ষেত্রে অনিয়মিত কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টা সরকার আরো গুরুত্ব দেবে। হ্যালো,
আপনাদের দাবি ছিল কমিশন লাগু করুক যাতে 1 জানুয়ারি 2016 থেকে সপ্তম বেতন কমিশন, কিন্তু চলতি মাসে 1 অক্টোবর থেকে দেওয়া হচ্ছে সপ্তম বেতন কমিশন, এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
হুম হুম আমাদের বক্তব্য প্রতিক্রিয়া হচ্ছে, আমাদের দাবি ছিল 1/1/2016 থেকে যেন দেওয়া হয় এবং ভিশন ডকুমেন্টে সেভাবেই উল্লেখ ছিল। তবে যদিও গভর্নমেন্টের প্রেস রিলিজে সেটা আমরা লক্ষ্য করিনি, সে ব্যাপারে কিছু উল্লেখ নেই, কিন্তু আমরা সরকারের কাছে রিভিউ করার জন্য দাবি রাখবো।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো।
তবে আমরা এটুকু বলতে পারি, আমরা যে দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি এবং সরকার পরিবর্তনের প্রেক্ষাপটে আমাদের একটা বিশেষ ভূমিকা ছিল, কারণ কর্মচারীরা তো লাঠি বন্দুক নিয়ে যুদ্ধ করতে পারে না।
হ্যাঁ,
গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকারকে আমরা পতন ঘটিয়েছি, এটা আমরা আশা দাবি রাখতে পারি।
আমাদের বর্তমান সরকারের কাছে দাবি থাকবে যে আমাদের অন্যান্য ভাতাদি এবং আমাদের যে এরিয়ার 1/1/2000 থেকে ন্যাশনাল করা দেওয়া হোক 2016 থেকে, কিন্তু আমাদের কিছুটা যেন আর্থিক যে ক্ষতি হয়েছে দীর্ঘকাল, সেই আর্থিক ক্ষতি মেটানোর ক্ষেত্রে সরকার যেন আরেকবার রিভিউ করে, সেই দাবি রাখবো।
সমরদা, সর্বশেষ যে প্রশ্নটা আপনার কাছে করব, যে বিগত সরকারের পে রিভিউ কমিটির মাধ্যমে কর্মচারীদের যতটা বেতন বৃদ্ধি পেয়েছিল তা থেকে 2.57 ব্যতিক্রম প্রদান করার কথা ঘোষণা করায় কর্মচারীদের বেতন কতটা বৃদ্ধি পেল এখন?
এখনো আমরা সেভাবে, আপনি বোধহয় একটা জিনিস লক্ষ্য করেননি, 2017-তে পে ম্যাট্রিক্স ছিল বের করা হয়েছিল, 2018-তে আবার একটা নতুন করে পে ম্যাট্রিক্স তারা বের করবে। সেই পে ম্যাট্রিক্স কি হয় সেটা দেখেই তাদের স্কেল নির্ধারণ হবে এবং কতটা বেতন বাড়বে, তারপরে আমরা মাল্টিপ্লাই করব, অঙ্ক করব, তারপরে আমরা দেখতে পাবো। কারণ পুরাটা এখন যেহেতু আমি দেখিনি, আমি সেভাবে বলতে পারছি না। আর যেহেতু আমাদের 2018-17-তে পে ম্যাট্রিক্স দিয়ে হিসাব করা হয়েছিল, এবার 2018-তে সরকার আরেকটা নতুন পে ম্যাট্রিক্স বের করবে। সেই পে ম্যাট্রিক্স বের হওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের লেভেলটা মাল্টিপ্লাই করে কোথায় গিয়ে ফ্যাক্টর 2.57 করে জেনারেলি সেখানে গিয়ে আমরা কোথায় দাঁড়ায়, সেই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। এবং পে ম্যাট্রিক্স 2018 বেরোবার পর আমরা বুঝতে পারবো।
অসংখ্য ধন্যবাদ সমরদা আমাদের সঙ্গে থাকার জন্য।